সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৮শে মার্চ রোজ শুক্রবার চলে আসছে ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের মটরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অলরেডি মটরের স্লিপ করতেছেন বড় ভাই। কত করে অলরেডি বিক্রি করছে।
বত্রিশ আরো কইতা প্রথমে
দর্শক শুনতে পারেন ৩২২০ টাকা কিন্তু অলরেডি।
3200।
দর্শক এইমাত্র কিন্তু ৩২৪০ টাকায় অলরেডি বিক্রি হয়ে গেল কিন্তু মটর। দর্শক ৩২৪০ টাকা, মানে দর্শক বর্তমানে কিন্তু খুবই গরম, মানে মটরের বাজার চরম বৃদ্ধি পেয়েছে কিন্তু এই কয়েকদিনের মধ্যে কিন্তু এত টাকা বৃদ্ধি পেয়েছে, মানে ২৫০ টাকা পার মনে কিন্তু। দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু প্রচুর গরম মটরের বাজারটা। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই মটর নিয়ে আসছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। বড় ভাই মটরের দাম কত বলছে?
3200।
৩২০০ না? মাথা কত যাচ্ছে আজকে?
3240 পর্যন্ত দাম কয়েছে আমার জানার মতে।
৫০। দর্শক শুনতে পাইলেন কিন্তু ৩২৪০ টাকা পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো, তবে আজকে ৩২৫০ টাকা সর্বোচ্চ বাজার চলতেছে। বাজার অনেকটাই ভালো আজকে, আজকে বেশি বাজার চলতেছে, ২00-২৫০ টাকা প্রতি মনে, ৪১ কেজিতে মন। দেখতে পাচ্ছেন মটরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। দেখতে পাচ্ছি এখানে এইমাত্র কিন্তু এক মুরব্বী কাকা মটর বিক্রি করলেন। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করলেন? ও কাকা কত করে বিক্রি করলেন?
না না না, 29 কেজি
কাকা, ও কাকা কত করে বিক্রি করছেন?
7 কেজি কম দিলেন। হ্যাঁ, 32।
৩২০০ না? দর্শক শুনতে পাইলেন কিন্তু ৩২০০ করে মটর বিক্রি করছে কিন্তু। আপনারা এর আগেও যে নিউজ গুলো দেখছেন ৩০০০ টাকা সর্বোচ্চ মাথা বিক্রি হয়েছে, আজকে কিন্তু ৩২০০ ৩২৫০ টাকা সর্বোচ্চ মাথা বেচা কেনা চলতেছে ৪১ কেজিতে মন। মটর কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির মটর। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি মটরের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন মটর ব্যবসায়ীকে। দেখতে পাচ্ছেন অলরেডি কথা বলতেছে কিন্তু
কত একটা কয়ে
মোটামুটি মটরটা খুবই ভালো কোয়ালিটি কিন্তু মটর অলরেডি দরদাম করতেছেন।
3200, 3000 টাকা দাম বেচবেন, কয় টাকা দেওয়া লাগবে? আপনি কোন দিয়ে দাম নেবো? 20 টাকা গেলে দেবেন ধরেন, তো কোন দামে দাম নেই?
কি দাম বেটা?
50 টাকা কম দেন
আপনি 3100 টাকা দাম, আপনি মাল নেবো আমি তাই।
দর্শক, এইমাত্র কিন্তু বিক্রি হয়ে গেল 3100 টাকায়। মানে আসলে নামানোর সাথে সাথে কিন্তু বেচা হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন মালের বর্তমানে বাজার বৃদ্ধি। এ দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে মটরটা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু মটর দেখতে পাচ্ছেন। এর মধ্যে কোনো হর নাই। আর এবছরে মটরের খুব ভালো একটা ফলন কিন্তু আসছে, 41 কেজিতে মন। কি করছেন ভাই?
3250।
3250। কয় মন নিয়ে আসছিলেন?
4 মণ।
4 মন। দর্শক শুনতে পাইলেন কিন্তু 3250 করে মটর বিক্রি করছে। সর্বোচ্চ দাম কি এটাই? হ্যাঁ ভাই, আজকে বাজার এটা মানে বাড়ছে 200-250 টাকা।
আজকের বাজারে এইটাই, আজকে বাড়ছে।
দর্শক শুনতে পাইলেন কিন্তু আজকে 200-250 টাকা পার মনে বৃদ্ধি কিন্তু সর্বোচ্চ বাজার চলতেছে 3250 টাকায় 41 কেজিতে মন।